বাঁশি বাজতেই সঙ্গে সঙ্গে শুরু হয়ে গেল ঘোড়া দৌড় প্রতিযোগিতা। অসাধারণ, মাথাই নষ্ট এক নজিরবিহীন ঘটনা। এই মুহূর্তে সবার আগে এগিয়ে রয়েছে সোয়ার ছাড়া যে ঘোড়াটি, তার নাম ছয় ভাই। সোয়ার ছাড়াই ছুটে চলছে ছয় ভাই ঘোড়াটি, দেখে মনে হচ্ছে যেন আকাশে মেঘে ভেসে বেড়াচ্ছে। এখনো সারিবদ্ধভাবে ছুটে চলছে তিনটি ঘোড়া, এক ঝাঁক মেঘ যেন মাটিতে ছুটে চলছে। আমরা দেখতে পাচ্ছি সবার সামনে আছে ছয় ভাই ঘোড়া, যাকে বলা হয় গতির রাজা। সমান তালে হাড্ডাহাড্ডি লড়াই করে চলছে সিলেটের শ্রেষ্ঠ ঘোড়া সোনারপুতুল। ঠিক তার পাশেই চলছে সুনামগঞ্জের আরেকটি বিখ্যাত তিন নাতির মায়া ঘোড়াটি। মাঠের চারপাশে হাজারো দর্শক, স্থানীয় তো বটেই, দূর দূরান্ত থেকে এসেছে মানুষ এই অনন্য গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ঘোড়া দৌড় খেলা উপভোগ করতে। প্রথম চক্কর শেষ, এখনো কয়েক গজ এগিয়ে রয়েছে ছয় ভাই, কিন্তু ঠিক পিছনে রয়েছে প্রতিদ্বন্দ্বী সিলেট ছাতকের কামারগাঁওয়ের রবিউল ভাইয়ের প্রিয় ঘোড়া সোনারপুতুল। আর তার পিছনেই সুনামগঞ্জের আরেকটি বিখ্যাত তিন নাতির মায়া চলছে। পায়ের ছন্দ যেন বজ্রপাতের গর্জন। এখন তিনটি ঘোড়ার সমান তালে দৌড়াচ্ছে ছয় ভাই বনাম সোনারপুতুল ও তিন নাতির মায়া। দর্শকদের চিৎকারে পুরো মাঠ কাঁপছে। ঐতিহ্য, গর্ব আর উত্তেজনার মিশেলে পুরো মাঠ যেন এক উৎসবের শহর। দর্শকরা উল্লাস করছে।
মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান।
দ্বিতীয় চক্করে এসে হঠাৎ সোনারপুতুল ঘোড়াটি দারুণ পরিপূর্ণভাবে স্প্রিন্ট নেয় মালিকের আশা জাগায়, কিন্তু সোয়ার ছাড়া ছয় ভাই ঘোড়াটি গতি আজ যেন অপ্রতিরোধ্য। তার পায়ের তালে তালে উঠছে দুলুর ঝড়। দর্শকরা দাঁড়িয়ে গলা ফাটিয়ে চিৎকার করছে, এগিয়ে যাও ছয় ভাই, ছুটে যাও ছয় ভাই।
মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান।
শেষ একশো গজে দুটি ঘোড়া পাশাপাশি ছয় ভাই আর সোনারপুতুল, সবার নিঃশ্বাস বন্ধ, কে জিতবে? শেষ মুহূর্তে ছয় ভাই যেন নিজের শেষ শক্তিটুকু দিয়ে সোনার পুতুলকে ছাড়িয়ে গেল, একদম ফিনিশিং লাইনে পৌঁছালো আর সামনের পা রাখলেই জয় নিশ্চিত করলো। মাঠ জুড়ে উল্লাস আর করতালিতে মুখরিত সুনামগঞ্জের আকাশ বাতাস। এই ঘোড়া দৌড় শুধু প্রতিযোগিতা নয়, এ ছিল আমাদের সংস্কৃতি, ঐতিহ্য আর মানুষের আবেগের প্রতিচ্ছবি। সুনামগঞ্জ আজ আবারও প্রমাণ করলো বাংলার মাটিতে ঘোড়ার টকবগে শব্দ এখনো কানে বাজে। বিজয়ীর গলায় মালা পরিয়ে দেয়া হলো, আবেগে কেঁদে ফেললেন ছয় ভাই ঘোড়ার মালিক। আমার ছয় ভাই ঘোড়া সারা সুনামগঞ্জকে গর্বিত করলো। MH tv র পক্ষ থেকে আপনাদের সাথেই ছিলাম আমি মেহেদী হাসান। এই ধরনের ঘোড়া দৌড় প্রতিযোগিতা দেখতে আমাদের পেজটি ফলো করে রাখুন। ধন্যবাদ সবাইকে।